হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। বাজারে দেখলাম আম উঠেছে, তাই কিছু আম নিয়ে আসছি। সো আমগুলো খাওয়ার পর দেখতেছি খুব একটা মিষ্টি না, তাই ভাবলাম যে আমের জুস করে ফেলি। পূর্ব খেতে চাচ্ছে না, তো জুস করে দিলে মেবি খেয়ে খাবে। সো প্রথমে আমটা ধুয়ে ভালো মতন <laughs> ছিলিয়ে নিচ্ছি, সাধারণত সবাই জানে। সো আমি কিভাবে আমের জুস বানাই সেটাই জাস্ট আপনাদের সামনে শেয়ার করছি। সো আমার জামাই আমাকে আমটা ছিলে দিচ্ছে। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি, আমার রান্নাগুলো দেখেন, যদি আমার রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনারা সাবস্ক্রাইব শেয়ার করলেই আমি আরও প্রফেশনালের দিকে এগিয়ে যাব। তাহলে আপনাদের সামনে মজার মজার নতুন নতুন ভিডিও তুলে ধরার ট্রাই করব। খুব সহজেই আর কি আমের জুস বানানো যায়, টাইমও বেশিক্ষণ লাগে না। একটা আম দিয়েই 5-6 গ্লাস জুস হয়ে যায়। যাদের বাসা মেম্বার বেশি তারা আর কি বেশি করে আম নিয়ে কেটে নেবেন। এইভাবে এখন ছোট ছোট করে ফালি করে নিব আমগুলো। পুদিনা গাছ থেকে দুটো পুদিনা পাতা নেই, দুটো পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছি গাছ থেকে।
ব্যাগের উপর।
পাতা এখন একটু পুদিনা পাতা কম, ওকে আনা হয়ে যাবে এই কয়টাই।
কোনো অভাব নেই।
সো ভিউয়ার্স, এখানে কিছু পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম ছিল, এই কাঁচা আমের জুসটাও কিন্তু তৈরি করব। তো কাঁচা আমটা আগে থেকে কেটে রেখেছিলাম, ব্লেন্ডার বক্সে দিয়ে দিচ্ছি। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম জুস, আর যে গাছ থেকে তুলে আনা পুদিনা পাতা, পরিমাণ মতো একটু বিট লবণ দিয়ে দিব, যে যেরকম আর কি লবণ খেতে পছন্দ করেন।
চিনিটাও সেম সেভাবেই দিব। আমি জাস্ট 2 চামচ দিলাম, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন পানি দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি। ছেঁকে নেব। আমি আদা কুচি কুচি করে কেটে পরে একটু আদাও দিয়েছি। মানে কারো জ্বর সর্দি কাশি থাকলে আদা দিলে কেটে যাবে। তো ভিউয়ার্স, কোকো খেয়ে এখন রিভিউ দিবে কাঁচা আমের জুসটা কেমন হয়েছে।
সো
একটু কাঁচা এবং একটু পাকা মিক্স ছিল।
আসসালামু আলাইকুম।
Tell me something.
মজা হয়েছে।
এত মজা হয়েছে যে সে কিছু বলতেই যাচ্ছে না।
খুব মজা হয়েছে।
মানে গরমে মজা লাগতেছে তাই না? রিফ্রেশ। ওর জন্য কিছু বলতেছেই না। কোক খাবি? আর কোক খাওয়া দরকার নেই, এখন থেকে কাঁচা আমের জুস খাবি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সে খুব এনজয় করে খাচ্ছে, ড্রিঙ্কসটি এনজয় করতেছে। সো আপনারাও বাসায় ট্রাই করবেন। আমি খুব তাড়াতাড়ি করে করলাম। So subscribe my channel and more share with your friends. Assalamu alaikum.